Hello everyone, welcome back to our channel Uronchondi মেঘনা। আজকে এসে গেছি আবার আর একটা food vlog করতে বা food review, cafe review করতে। পোলটা যেটা আগে রেখেছিলাম ওখানে তো অনেকই রেটিং পেয়েছিলাম। প্রথম যেটা ছিল aldo cafe, ওটা কিন্তু হয়ে গেছে। নেক্সট ছিল সোলফুল অ্যান্ড বিয়ন্ড, বাট ওইটা এবার বাদ দিচ্ছি, কেন দেখছি আর্ট ক্যাফের খুব ডিমান্ড আর অনেকজন কমেন্টও করেছো যে সোলফুল অ্যান্ড বিয়ন্ড হয়তো একটু ওভার হাইপড, তাই জন্য আজকে আমরা করে নেব art cafe. অ্যাজ ইউজুয়াল আপনারা অনেস্ট রিভিউই পাবেন। তো চলুন যাওয়া যাক আর্ট ক্যাফের ভেতরে। এখানে খুব আওয়াজ হচ্ছে, আমি বেশিক্ষণ বাইরে থাকতে চাইছি না। তার আগে বলে দিই, প্লিজ ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন যাওয়া যাক। এই art cafe located south কলকাতাতে, লেক মার্কেটের খুবই কাছাকাছি। আমরা গুগল ম্যাপস ইউজ করে খুব ইজিলি কিন্তু এখানে পৌঁছে গেছিলাম। কলকাতার সেই পুরনো ইলেকট্রিসিটি বক্সগুলো কিন্তু ভালোই রং করেছে। আর exactly Gariahat, Lake Market, Deshapriya Park এইসব এরিয়াতে যেমন সুন্দর সুন্দর বাড়িগুলো থাকে, ওরম আগেকার দিনের বাঙালি বাড়ির নিচেই কিন্তু এই ক্যাফেটা বানানো। Let's go. এসে বসে পড়েছি। ভেতরটা, ক্যাফের ভেতরটা কিন্তু পুরোপুরি একটা রাস্টিক সেট আপ। ইন্টেরিয়ার ডেকোরেশনটা যথেষ্ট রাস্টিক। অবভিয়াসলি আপনাদেরকে খুব সুন্দরভাবে ভালোভাবে দেখাবো। আর বলে দিই, আজকে কিন্তু আমি আর রনিত একা না, আজকে আমাদের সাথে মাও এসছে। অ্যাম্বিয়েন্স যেটা বললাম, ভেতরে ইন্টেরিয়ার হলো পুরোপুরি রাস্টিক, খুব সুন্দরভাবে সাজানো। ওপরে হলো এগুলোকে কি বলে জানো রে, যে এগুলোতে কি বলে মা ওপরেরগুলোকে? বাট এটা তো কালিম্পংয়ের স্টাইলে করেছে, ওদের কিছু একটা হবে ওই কুলোরি ম্যাটেরিয়ালের, কিন্তু গোল গোল বেতের, খুব dim lighting but warm lighting, তাই জন্য খুব একটা কোজি ব্যাপার হচ্ছে ক্যাফেটার মধ্যে, খুব কোজি একটা ফিলিং দিয়েছে।
প্রথমে নেওয়া হয়েছে আইসড আমেরিকানো। আমরা খাবো না, মা কফি পছন্দ করে আর এত ঠান্ডা মাই খেতে পারবে, তো ওইটা নিয়েছে। হালকা টেস্ট করব আপনাদেরকে রিভিউটা দেওয়ার জন্য। আপনারা যারা আমার ব্লগস দেখেন আপনারা জানেন যে আমি চা বা কফি এগুলো খাই না। এটা হলো আইসড আমেরিকানো, যেমন ঠান্ডা যেটা আমি খাই না, আর তার উপরে হলো একদম র বিটার, ভালো বাট রিফ্রেশিং। এখন যা ওয়েদার, এখানে আইসড আমেরিকানোই ভালো লাগবে, বেশ ভালো খেতে, যেমন আইসড আমেরিকানো হওয়ার কথা এক্স্যাক্টলি ওরমই। এখানে মেনুতে ফ্রেশ জুস ছিল আর সিজনাল লেখা ছিল, কিন্তু ওনাদের নাকি ফ্রেশ জুস হবে না, তাই জন্য আর আমি আলাদা করে কোনো মকটেল বা কোনো ড্রিঙ্কস নিইনি। হঠাৎ খেয়াল হলো যে টেবিলে দেয়া ছিল এত সুন্দর ফুল, আর আহামরি কিছু করেনি, কোনো আহামরি ভাস না, খুব সিম্পল ইন্টেরিয়ার্স আর ওইরমই সাজটা মেনটেন করেছে টেবিলসে। সত্যি ইন্টেরিয়ারটা দুর্দান্ত লেগেছে। আর গল্প করতে না করতেই এসে গেল খাবার। সার্ভিস ফাস্ট ছিল, কিন্তু কি ভুলভাল ছিল সেটা জানাচ্ছি। প্রথম ডিশটা যেটা দিয়ে গেছে সেটা হলো চিকেন রাইস বোল, বাট আমি জানি না রাইস বোল আগে কেন দিয়েছে, because আগে যে আমরা dimsum দিয়েছিলাম না, dumplings দিয়েছিলাম বা যেই বানসগুলো দিয়েছিলাম ওগুলো আগে দেওয়ার কথা অ্যান্ড তারপরে রাইস বোল দেওয়ার কথা, বাট প্রথমেই রাইস বোল দিয়ে গেছে, যেটা কোর্স হয় খাবারের ওইটা তো ঠিক নেই এখানে, বাট let's try, দেখি টেস্ট করে কেমন। দেখতেই পাচ্ছেন যে স্টার্টার্স আসার আগে রাইস বোল এসে গেছে, যেটা হলো মেন কোর্স, কিন্তু এই চ্যানেলে কোর্স অফ মিল মেনটেন করার জন্য আমি অর্ডারেই দেখাবো। ফার্স্ট ডিশটার নাম হলো কোথে। এইটা হলো হাফ স্টিমড আর হাফ প্যান ফ্রাইড dumplings, যার সাথে আছে চিলি অয়েল, আর অবশ্যই আমরা নিয়েছি চিকেন কোথে। অলরাইট, সো যেটা এসছে সেটা হলো কোথে, যেটা হলো dumplings. ভাগ্যিস রাইস বোলটা দিয়ে যাওয়ার একটু পরেই এসে গেছিলো, তাই জন্য আমরা রাইস বোলটা এখনো শুরু করিনি, ডিরেক্ট dumpling দিয়েই স্টার্ট করবো। সো let's taste ইট. দেখে তো খুবই টেস্টি লাগছে, দেখি কেমন খেতে। খুব জুসি, খুব টেস্টি, ভেতরে যথেষ্ট ফিলিং আছে চিকেনের, সফট, খুব আহামরি তা না। আমরা বাইরে লিটারালি, আমি বাইরের স্টলে যেমন মোমো খাই, ফর এক্সাম্পল আমি ডেনজং বলছি, ওখানেও কিন্তু খুবই জুসি সফট হয়, এখানেও এক্স্যাক্টলি ওইরকম, জাস্ট ওই একটা আলাদা ব্যাপার করে দিয়েছে যে half steamed and half fried, but taste কিন্তু মানে খুব আহামরি ওরম না, ওই যেমন ডেনজং টাইপের হয় ওইরমই। So for the price range এখানে একবার খাচ্ছি ঠিক আছে, বাট আমি যদি চাই এটা আরো কম দামে গিয়ে ডেনজংয়েও খেতে পারি, বাট নাইস।
আমি টেবিলটা আমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কেন বললাম যে এখানে কোর্স মেনটেন হচ্ছে না, because course maintain হলে খুব সুবিধা হয়। কেন রাইস বোলটা কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যে থোকপা এসে গেছে, কিন্তু তারপরে গিয়ে আবার বানসগুলো এসছে, এতে একটু প্রবলেম হয়। তো আমি একবার টেবিলটার অবস্থা দেখালে আপনারা বুঝবেন কেন। ক্যাফের ওনার যদি দেখে, ওনাকে একটাই রিকোয়েস্ট থাকবে আমার, যে যেন স্টাফকে ট্রেন করা হয় আর যেন কোর্স অফ মিলটা মেনটেন করা হয়। এখানে দেখতে পাচ্ছেন dumplings খাওয়া হয়ে গেছে, এখন আমরা রাইস বোল খাচ্ছি, কেন অনেক আগে দিয়ে যাওয়া হয়েছে। ওখানে থোকপা এসে গেছে আর তারপরে গিয়ে বানস এসছে। এই ডিশটার নাম হলো ফলে। এটা একটা টিবেটিয়ান ডিশ, লাগে একটা পায়ের মতন, যেটা হলো ডিপ ফ্রাইড, আর এটার মধ্যে ফিলিংসে আছে ভেজিস বা চিকেন। আমরা নিয়েছিলাম চিকেন ফলে। বেশ বড়, দুটো পিস দেবে। অ্যান্ড দেখে ওপর থেকে পিঠে পিঠে লাগছে, বা পিঠে বা আর একটা টাইপের মিষ্টি হয় না মা, ওই যে বলো না এই টাইপের যে মিষ্টিগুলো পাওয়া যায়, ওপর থেকে ওরম লাগছে, চন্দ্রপুলি, হ্যাঁ ওরম টাইপের দেখতে লাগছে। তো খেয়ে দেখবো কেমন, ঠিক আছে?
অ্যাকচুয়ালি এক্ষুনি যে মোমোটা খেলাম, একটু মোমো মোমোই খেতে, যে স্টিমটা একটু বেশি লাগে, ফ্রাইডটা বেশি লাগছে।
চলুন খাওয়া যাক। ডিপ ফ্রাইড আমি পছন্দ করি না, এটা সিলেক্ট করেছে হলো রনিত, because আমি সত্যি ডিপ ফ্রাইড, আপনারা যারা আমার ব্লগস দেখেন জানেন আমি ডিপ ফ্রাইড পছন্দ করি না, বাট let's see খেয়ে তারপর বেশিটা রনিতার মাকেই দিয়ে দেবো। টেস্ট আছে, বলবো না যে টেস্ট নেই, বাট যেটা লেখা ছিল ডিপ ফ্রাইড, একদম ডিপ ফ্রাইড, হাতে পুরো তেল, এত বেশি তেল যে ফিলিং এর আমার অ্যাজ সাচ কোনো স্বাদ আসছে না। আর যেটা রনিত বললো এক্স্যাক্টলি মোমোর ভেতরে যে ফিলিংটা হয় ওইটাই, জাস্ট that এটা হলো ফ্রাইড আর একটা বড় বান যেটাকে ফেলে বলছে। কালিম্পং বা নর্থ বেঙ্গলে ওরা যা হেলদি হয়, আমার মনে হয় না এটা ওদের ডেলি মিলের পার্ট, এটা মনে হয় হয়তো ওদের কোনো সেলিব্রেশন হলে ওরা খায়। হয়তো রনিতার মায়ের ভালো লাগতে পারে, বাট সিন্স আমি এত ডিপ ফ্রাইড খাই না, আমার অতটা ভালো লাগেনি, আমি রেকমেন্ড করবো না এই পার্টিকুলার ডিশটা। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি হঠাৎ করে কালিম্পং মেনশন করলাম কেন। তো এটার নাম হলো art cafe, বাট এখানে কিন্তু বাইরে লেখা ছিল কালিম্পং। মেন কোর্সে সবথেকে প্রথমে নিয়ে নিয়েছি চিকেন রাইস বোল। এইটা হলো কালিম্পংয়ের একটা খুব ইম্পর্টেন্ট ডিশ, আসলে একটা কর্ন রাইস বোল। তারপরে আপনি ভেজিটেবল অপশনও নিতে পারেন বা চিকেন অপশনও নিতে পারেন, আর তার সাথে আছে এখানে লোকাল হার্বস অ্যান্ড ইনগ্রেডিয়েন্টস।
খুব টেস্টি খেতে, খুব সিমিলার। এরম টাইপের চিকেন আমি কোথাও একটা খেয়েছি, আমার মনে হচ্ছে চিলিজে না কোথাও একটা খেয়েছি বলতো। কোথাও একটা এই এক্স্যাক্ট এই টেস্টেরই আমি চিকেন খেয়েছি, আমি জানি না কেন আমার মনে হচ্ছে চিলিজের যে রেড পেপার চিকেনটা, আমার এক্স্যাক্টলি ওরমই লাগলো টেস্টটা। খুব ভালো, আর ওই স্মোকি ফ্লেভারটার জন্য আরও ভালো লাগছে। টেস্টি, রাইস বোলটা টেস্টি, বাট ঝটপট খেয়ে নিই because অন্য জিনিসগুলো এবার ঠান্ডা হয়ে যাচ্ছে।
রাইস বোলটা যেমন হেলদি ওরম টেস্টি ছিল, খুবই ভালো খেতে, আর তার সাথে একটা স্মোকি ফ্লেভারের জন্য আরও ভালো লাগছিল। মেন কোর্সে নেক্সট আমরা নিয়ে নিয়েছিলাম থুকপা। নিয়েছিলাম দু টাইপের, আর দুটোতেই ইউজ করা হয়েছিল কালিম্পং নুডলস। অনলি ডিফারেন্স হলো একটা হলো ক্লিয়ার স্যুপ আর একটা হলো ক্রিমি স্যুপ। মেনিউতে লেখা ছিল না, কিন্তু দেখে যা লাগলো ক্রিমি স্যুপের থুকপাটাতে চিকেন পিসেসগুলো হলো ফ্রাইড, আর ক্লিয়ার স্যুপের থুকপাটাতে চিকেনগুলো হলো শ্রেডেড, আর তার সাথে ফ্রাইডও লাগছিল না।
আমি আগে ক্রিমিটা টেস্ট করব, খেয়ে দেখি কেমন, একটু স্যুপটাই দেখি কেমন। খুব ভালো, পুরো ঠান্ডা হয়ে গেছে, যেটা আপনাদেরকে অলরেডি অনেকবারই বলেছি, বাট স্যুপটা দারুণ। এবার চিকেনটা দেখি খেয়ে। Very tasty. নুডলসটা না আর একটু বেটার হতো I guess, because সত্যি কথা বলতে গেলে আমি একদম অথেন্টিক খেয়েছি। যেহেতু আমার মামি শাশুড়ি নেপালি, ও কিন্তু আমাদেরকে বানিয়ে থুকপা খাইয়েছে একবারের বেশি, আর ওর হাতের থুকপা অন্য লেভেলের হয়। এখানে নুডলসটা যেটা ছিল না, প্রথম দিকটা যেটা আমি মুখে নিলাম একদম নরম, বাট নিচের দিকটা না পুরো আটকে ছিল। আমি জানি না ঠিকভাবে কুক হয়নি নাকি এক্সট্রা বয়েল হয়ে গেছে। তো চিকেন ভালো, স্যুপটা ভালো, নুডলসটা আমার অতটা আমরি লাগেনি। ঠিক আছে, রনিত টেস্ট করুক, দেখি ও কি বলে, আর ক্লিয়ারটাও দেখি মা খাক।
টেস্ট করে দেখলাম, মানে টেস্ট ভালো, স্যুপের টেস্টটা ভালো, চিকেনটাও টেস্ট অ্যাকচুয়ালি ভালো, কিন্তু নুডলসে যেটা আমি খেয়ে দেখলাম সেটা হচ্ছে ফিল হচ্ছে যে মানে একটু র র হয়ে গেছে, এখনো পুরোটা কুকড হয়নি, ওই র টেস্টটা পাচ্ছি, ওইটাই মেন কনসার্ন।
এবার খাবো হলো ক্লিয়ার স্যুপটা। ক্লিয়ার স্যুপে যে চিকেনগুলো একদম শ্রেডেড, ওরম বড় বড় পিস না। তো চলুন আগে চিকেনটাই খেয়ে দেখে নিই। দারুণ। ইনফ্যাক্ট ক্লিয়ার স্যুপের চিকেনটা আমার বেশি ভালো লাগছে, because ওইটা হালকা ফ্রাইড, ক্লিয়ার স্যুপেরটা হলো একদম মানে হেলদি। এবার ক্লিয়ার স্যুপটা খাই, দুর্দান্ত। এক্স্যাক্টলি র্যামেন বোলের যেমন হয় ক্লিয়ার স্যুপ যখন হয়, যে র্যামেন বোলগুলো এক্স্যাক্টলি ওইরকম দারুণ খেতে। ক্লিয়ার স্যুপ যে থুকপাটা, ওইটা নুডলসটা আমি আলাদা করে ট্রাই করলাম না, দেখি রনিত কি বলে।
একই লাগছে আমার নুডলসের ব্যাপারটা, এখানেও সেমই লাগে।
ও, তাহলে এদের ঝামেলা আছে, মানে ঠিকভাবে যে কুকটা হবে, তাই না? প্রবলেম। ঠিক আছে, খেয়ে নি।
তিনজনে গল্প করতে করতে খেয়ে নিয়েছিলাম নিশ্চয়ই, কিন্তু এর মাঝে আমরা করেছিলাম অনেক কমপ্লেন্টস নিজেদের মধ্যেই, সেগুলো আর ভিডিওতে শেয়ার করা হয়নি। সত্যি যেমন হয়ে গেছিল খাবার ঠান্ডা উল্টোপাল্টা টাইমে দেওয়ার জন্য, ওরম ছিল নুডলসটা আনকুকড। খাবার অত ভালো না লাগলেও তিনজনের আড্ডা মারতে মারতে কিন্তু দিনটা ভালোই কেটে গেল। এর মাঝে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি যে এখানে কিন্তু প্রপারলি ক্লিয়ারেন্স হচ্ছিল না, ওয়েটার্সরা তো টেবিলে আসছিলই না। না ওনাদেরকে দেখলাম কোনো টেবিলে যেতে আর ফিডব্যাক নিতে, না জানতে যে খাবার কেমন লাগছে। এইদিকে বিলটা দেওয়ার সময় কিন্তু ওর মধ্যে সার্ভিস চার্জ কেটেছিল, আমি যদিও বা বলে সেটা সরিয়ে দিয়েছিলাম।
খেয়ে না মজা আসলো না আজকে। থুকপাটা স্যুপটা ভালো, চিকেনগুলো ভালো, বাট মানে পুরো কাঁচা নুডলসটা। আমাকে কমেন্টসে জানাবেন যে কালিম্পং থুকপা কি এরম হয় যে নুডলসটা একটু কাঁচা কাঁচা থাকে? আমি তো জানতাম না। মোটা হতে পারে, হতে পারে যে তারা মোটা নুডলস ইউজ করছে, বাট এরকম কাঁচা কেন থাকবে? মানে আজকে মুডটা খারাপ হয়ে গেল আমার জানো খাবারের ব্যাপারটা নিয়ে। মানে এত এক্সপেকটেশনস ছিল কেন যে সবাই art cafe এত ট্রাই করতে বলেছিল, বাট ভেরি ডিসঅ্যাপয়েন্টেড। খাওয়া দাওয়া হয়ে গেছে, আপনাদেরকে বিলটাও দেখিয়ে দিয়েছি। আর একটা জিনিস বলে দিচ্ছি, সেটা হলো বিলে কিন্তু সার্ভিস চার্জ ছিল, যারা দিতে ইচ্ছুক তারা দেবেন। আমরা সার্ভিস চার্জটা সরিয়ে নিতে বললাম, because service কিছু ছিলই না। ইনফ্যাক্ট না ঠিকভাবে ক্লিয়ারেন্স হয়েছে, না ঠিকভাবে সার্ভিস হয়েছে, কিছুই ঠিক ছিল না। Now coming to the food, আমি না সত্যি আমাকে পোলে বলা হয়েছিল ট্রাই করার জন্য, কমেন্টস ছিল ট্রাই করার জন্য, অ্যান্ড ডেফিনেটলি অবশ্যই আমরা যদি রিভিউটা দিই তাহলেই আপনারা বুঝবেন যে এখানে খাওয়া উচিত কি উচিত না। আমার পছন্দ হয়নি। এই সব টাইপের যে ক্যাফেগুলো সাদার্ন অ্যাভিনিউতে, এগুলো শুধুমাত্র চলছে ইনস্টাগ্রামে যারা রিলস বানায় তাদের জন্য, because of the ambience and the decoration. এরম হাট ক্যাফেতে আসুন, কালিম্পংয়ের ক্যাফে, ভেতরটা এরম দেখতে, বাট খাবার নিয়ে কোনো কথা হয়ও না ওই রিলসগুলোতে, আর তাই জন্যই এইগুলো ইয়াংস্টার্সদের মাঝখানে এত পপুলার হচ্ছে। বাট আমাকে যদি আপনারা জানেন, আমি জায়গাটা এক ফোঁটাও রেকমেন্ড করবো না। বিল দেখে বুঝে গেছেন কেমন এসেছে, আর বিলটা প্রবলেম না। এই সেম প্রাইস আমি আলদো ক্যাফেতে পে করেছিলাম, ওখানে আমার হালকা ওভার প্রাইস লেগেছিল, বাট খাবার ওইরমই অ্যামেজিং ছিল। এখানে খাবার ভালো না। dumplings ভেরি বেসিক, যেমন dumplings খেতে হয়, ভালো খেতে, আমি বলবো না বাজে খেতে, ভালো খেতে। তারপরে চিলি অয়েলটার জন্যও খুব ভালো লাগছে, বাট আমি তার থেকে কম প্রাইসে গিয়ে ডেনজংয়ে খেয়ে নেবো। Denzong has the best momos. Next one was কি ছিল, ফলে, ফলে ছিল তো এটার নামটা, ওইটা কিন্তু মেনুতে লেখা আছে ডিপ ফ্রাইড, অ্যান্ড সেটা আমি রনিতকে বলেছিলাম। তো যারা ডিপ ফ্রাইড খেতে পছন্দ করেন তাদের জন্য ভালো, একদম পুরো ডিপ ফ্রাইড হবে, ভেতরে চিকেনের ফিলিংটা থাকবে। দেন টু আহামরি না, because ভেতরে যে ফিলিংটা ওটা এক্স্যাক্টলি যেমন মোমোর ফিলিংটা হয়, তার থেকে আরেকটু মশালেদার, that is it, আহামরি আর কিচ্ছু না। Coming to the rice bowl, rice বোলটা খুব ভালো ছিল, খুবই টেস্টি ছিল, বাট প্রবলেমটা হলো রাইস বোল ওই একটাই অপশন। তো আপনারা যদি তিনজন চারজনও রাইস বোল নিতে চান, আপনাদেরকে ওই সেম রাইস বোলই নিতে হবে। আপনারা কিছু শেয়ার করে যে আলাদা টাইপের খাবেন ওটা হবে না। রাইস বোলে রাইস ভালো ছিল, স্মোকি ফ্লেভার ছিল, চিকেনের স্মোকি ফ্লেভার ছিল, ওর মধ্যে কর্ন ছিল, স্যালাড ছিল। Rice bowl was actually worth it. Coming to thukpa, থুকপার soup ভালো ছিল, both clear soup and creamy soup. Soup was good, chicken was good, noodles ভালোভাবে কুকড ছিল না, কাঁচা কাঁচা ছিল। আমি সত্যি জায়গাটা আপনাদেরকে রেকমেন্ড করবো না, যারা স্পেশালি কমেন্ট করে জেনেছিল art cafe review করার জন্য, not at all recommended, not worth it, আমি রেকমেন্ড করবো না। ও ইয়েস ইয়েস ইয়েস, আর একটা জিনিস, আইটেম অনুযায়ী অনেক ওভারপ্রাইসড। আইটেম অনুযায়ী যদি এটা ভালো খাবার হতো আমার প্রবলেম হতো না, আইটেম অনুযায়ী অনেক overpriced, not at all happy. Hope তাহলে আজকের ব্লগটা ভালো লেগেছে আর একদম অনেস্ট রিভিউ পেয়ে গেছেন আপনারা যারা যারা art cafe দেখতে চেয়েছিলেন, আর যারা যারা ভাবছিলেন art cafe ট্রাই করবেন তারাও রিভিউটা পেয়ে গেলেন। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রইল। ওকে বাই। তার আগে ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।